হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে খুব মজাদার একটা নাস্তা। খুব সহজেই আটা আর আলু দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি ডো তৈরি করব। ডো তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ আটা দিব।
প্যাকেট আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে খোলা আটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি লবণ দিব one teaspoon, one teaspoon থেকে একটু বেশি। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়েছি। তেল দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। দেখুন ডোটা ঠিক এরকম হবে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন আপনারা। এই যে ডোটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এখানে তেল দিয়েছি দুই টেবিল চামচের মতো। দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, এটাকে দিয়ে দিব। পেঁয়াজ কুচি প্রায় এখানে ওয়ান ফোর্থ কাপের মতো আছে। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা আর সামান্য একটু জিরা বাটা দিয়েছি। আমার হাতের কাছে জিরার গুঁড়াটা ছিল না, তাই আমি বাটাটা ব্যবহার করেছি। এখানে লবণ দিব ওয়ান স্পুনের মতো, এক চিমটি হলুদ, ধনিয়া গুঁড়া দিব সামান্য একটু হাফ টিস্পুনের মতো। এখানে এক প্যাকেট ম্যাজিক মশলা দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি একটু পানি দিব। পানিটা যখন শুকিয়ে তেল ছেড়ে দিবে মশলার, তখন কেটে কিউব করে কেটে রাখা আলু, এখানে মিডিয়াম সাইজের দুটো আলু, এটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। এখানে আমি আরও দিব বরবটি ওয়ান ফোর্থ কাপ। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে শুধু আলু দিয়েই ফিলিংটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি ইয়া দিয়েছি, মটরশুঁটি দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। এখানে আমি দুই কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এখানে আমার লবণ লেগেছিল আর একটু, আমি লবণও দিয়েছি। দেখুন আমার পুরটা হয়ে গিয়েছে। এখানে আমি যে আটাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ছোট ছোট গোল গোল করে আমি লেচি কেটে নিয়েছি, যেহেতু আমি এটাকে রোলের মতো শেপ করব। দেখুন আমি রুটিটা বেলে নিচ্ছি, একটু লম্বাটে করে সুন্দরভাবে বেলে নিতে হবে রুটিটা। একবার এখানে এক পাশে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম পুর দিব। চারো সাইডে আমি পানি লাগিয়ে দিব। এবার আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের আমি কিভাবে করছি এটা। চারো সাইডে আমি খুব ভালোভাবে পানি লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে সামনে থেকে এটাকে আমি ভাঁজ করব। দেখুন এবার যে ভাঁজ করার উপরের অংশগুলো, ওগুলোর উপরেও আমি পানি লাগাবো, লাগিয়ে এগুলোকেও আমি ভাঁজ করব। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে করছি। এই যে এবার এটাকে আমি গোল গোল করে ঘুরিয়ে রোলটা বানিয়ে নিব। দেখুন আমার রোল হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিব।
এখানে আমি ভাজার জন্য তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি যে রোলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দেখুন, রোলগুলোকে খুব সাবধানতার সাথে উল্টোতে হবে, না হলে এটা ভেঙে গিয়ে ভিতরে তেল ঢুকতে পারে। আমার রোলগুলো হয়ে গিয়েছে, এগুলোকে আমি তুলে নিব। দেখুন, আমার সবগুলো রোল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। রোলগুলো কিন্তু অনেকটা ক্রিস্পি হয়, কিন্তু আমারগুলো একদমই ঠান্ডা হয়ে যাওয়ায় এতটা ক্রিস্পি নেই। আপনারা চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।